রুদ্র সারা রাত ঘুমোতে পারেনি। বিলের দিক থেকে আসা কান্নার আওয়াজ যেন কানে লেগে আছে। সকালে উঠে বাইরে বেরোল সে। গ্রামের মানুষজন তাকে এড়িয়ে চলে, কেউ মুখ খুলতে চায় না। তবে একজন বৃদ্ধা চুপচাপ বসে সুতা কাটছিল ঘরের বারান্দায়। তাকিয়ে বলল, তুমি নতুন মুখ, তাই না? বিলটা কি তোমাকে ডেকেছে? রুদ্র অবাক, ধীরে হ্যাঁ বলল। বৃদ্ধা ফিসফিস করে বলল, প্রতি পূর্ণিমার রাতে বিল একটা প্রাণ চায়, কেউ না কেউ হারায়। ওখানে একটা মেয়ে ছিল, তার কান্না থামেনি আজও, বেদনার সুর বাজে ওখানে। রুদ্র আর বন্ধুর মুখ চেয়ে থাকে। অভিজিৎ গম্ভীর। সন্ধে নাগাদ রুদ্র ঠিক করে আজ রাতে সে নিজেই যাবে বিলের ধারে, সাথে যাবে অভিজিৎ। রাত নেমে এলে তারা দুই বন্ধু টর্চ হাতে ধীরে ধীরে এগোয় বিলের দিকে। চারপাশে ঘন কুয়াশা, বাতাস থেমে গেছে, একটা অদ্ভুত নিস্তব্ধতা চারদিকে। হঠাৎ চ্যাপ চ্যাপ পানির শব্দ, যেন কেউ পায়ের আঙুল ডুবিয়ে পানি ঘাটছে। রুদ্র আর অভিজিৎ বিলের ধারে দাঁড়ায়। হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটা মেয়ের ছায়া দেখা যায়। সাদা শাড়ি, ভেজা চুল। সে হেঁটে আসছে ধীরে ধীরে, কিন্তু পা দুটো পানির ওপর ভেসে আছে। তুমি এসেছ, এক নারী কণ্ঠ। রুদ্র যেন মন্ত্রমুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। অভিজিৎ হঠাৎ কেঁপে উঠে পড়ে যায়। তার চোখ উল্টে যায়, মুখ দিয়ে ফেনা বেরোতে শুরু করে। রুদ্র তাকে ধরে টান দেয়, চিৎকার করে, অভি, চোখ খোল, ফিরে চল। কিন্তু তখন সেই নারী মূর্তি পানির ওপর আরও কাছে চলে আসে, আর তার মুখ, মুখটাই নেই, শুধু কালো ফাঁপা গহ্বর। রুদ্র আর দেরি করে না, জোরে অভিজিৎকে নিয়ে দৌড়ায়। পেছন থেকে শোনা যায় সেই ভয়ানক চিৎকার, তুমি ফিরে এলে না কেন? ঘরের ভেতরে এসে দরজা বন্ধ করে রুদ্র দম নেয়। অভিজিৎ জ্ঞানহীন, ঠোঁট কাঁপছে। রুদ্র জানে আজ সে যা দেখেছে তা সত্যি, এ কোনো কল্পনা নয়। চন্দ্রবিলের পেছনে কোনো গভীর রহস্য লুকানো, আর সেই রহস্য এখন তাকে নিজে থেকেই খুঁজে বের করতে হবে।